আমি যেহেতু একজন চিকিৎসক, আমি বক্তব্য নিয়ে একটু কথা বলি। একজন ডাক্তার হিসাবে মানুষের যে ভাইটাল অর্গান, হৃৎপিণ্ড, ফুসফুস, এগুলো ছাড়া কি আপনার একজন মানুষ বাঁচতে পারে? পারে না। আমি হান্নান সাহেব এবং বিএনপি এবং ধানের শীষ এত বেশি অঙ্গাঙ্গিভাবে জড়িত, আমরা বিশ্বাস করি আলহাজ এম এ হান্নান সাহেব যদি না থাকে ফরিদগঞ্জ বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। যদি ধানের শীষ না থাকে আলহাজ এম এ হান্নান সাহেব ক্ষতিগ্রস্ত হবে। আমাদের বিশ্বাস বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের অনেক কষ্টার্জিত সম্পদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। উনি এই দলটাকে ভালোবাসতে গিয়ে অনেক বেশি মূল্য দিতে হয়েছে। আমি বিশ্বাস করি ফরিদগঞ্জ উপজেলা বিএনপিকে উনি মনে প্রাণে ভালোবাসেন। সেহেতু কোন অবস্থাতেই এই যেই তিনটি অধ্যায় আমি বললাম, আলহাজ এম এ হান্নান সাহেব, ধানের শীষ এবং বিএনপি, আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান, এদেরকে আলাদা করবেন না। 8 সালে করেন নাই, 18 সালে করেন নাই, ইনশাআল্লাহ 26 সালেও আমরা বিশ্বাস করি উনি এটা করবেন না। প্রিয় ভাইয়েরা, আপনাদের মনোবল দুর্বল করার জন্য একটি স্বার্থান্বেষী মহল মিষ্টি খায়, একটি স্বার্থান্বেষী মহল অপপ্রচার করে গ্রিন সিগন্যাল পেয়েছি। আচ্ছা বলেন তো, আজকে কি আমাদের এখানে আলহাজ এম এ হান্নান সাহেব আছেন? আলহাজ এম এ হান্নান সাহেব নাই। এখানে যারা আছেন আলহাজ এম এ হান্নান সাহেবের প্রতি ভালোবাসায় উনার কর্মে অনুগত বাহিনী আজকে মাঠে। আর কিছু কিছু উনার প্রতিদ্বন্দ্বী দেখি হাতে গোনা কয়েকজন মানুষকে নিয়ে হাটে ঘাটে মাঠে চষে বেড়ান। ভাইরা আমার, যদি কেউ গ্রিন সিগন্যাল পায় আমাকে বলেন তো, বাজার দিনে কি লোকজন নিয়ে বেশি মানুষ দেখানোর জন্য বাজারে ঘোরার কথা? আপনাদের বিবেক কি বলে? প্রিয় ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি দলের যখন ক্রান্তিকাল 28শে অক্টোবরের পরে এই চাঁদপুর জেলা বিএনপির সুযোগ্য সভাপতি জনাব শেখ ফরিদ আহমেদ মানিক সহকারে একটা জুম মিটিং এ অংশগ্রহণ করেছিলাম। সেই মিটিং এ আলহাজ এম এ হান্নান সাহেবের যিনি এখন প্রতিদ্বন্দ্বিতা করছেন উনিও ছিলেন। সেই জুম মিটিং এ শেখ ফরিদ আহমেদ মানিক বলেছেন যে আমার যে 8টা কনস্টিটিউশন আছে তার মধ্যে বেশি আন্দোলন সংগ্রাম হচ্ছে ফরিদগঞ্জ উপজেলায়। আর আমি সেদিন দায়িত্বহীন কণ্ঠে বলেছি, এই আন্দোলন সংগ্রামের মূল কারিগর আমার উপজেলা ছাত্র দল, আমার উপজেলা স্বেচ্ছাসেবক দল, আমার উপজেলা ছাত্র দল সহকারে সকল অঙ্গ সহযোগী সংগঠন। ভাইয়েরা,
আজকে যেমনি ভাবে গণমিছিলটা সফল করেছি, ইনশাল্লাহ আগামী 2026 সাল নির্বাচন পর্যন্ত আমরা রাজপথে থেকে প্রমাণ করব ফরিদগঞ্জের মাটি আল্লাহ।
এম এ হান্নান সাহেবের ঘাঁটি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন অতীতের বক্তব্যরা বক্তব্য দিয়ে গেছে যে 2008 এবং 2018 সালে কি হয়েছিল, সেটা আপনারা ভুলে যান। এখন আর স্বৈরাচার হাসিনা নেই, এসটি ইমাম নেই, চৌল হোসেন নেই। যদি কোর্টের মাধ্যম থেকে মনোনয়ন আনতে হয়, সেই হাসিনাকে আবার ফিরিয়ে আনতে হবে, এসটি ইমামকে কবর থেকে আনতে হবে। তাই হুঁশিয়ার করে দিতে চাই আপনাদেরকে, আপনাদের মনোনয়ন কোর্ট দিবে, আপনারা কোর্টে চলে যান। বিএনপির মনোনয়ন কোনো কোর্টে বিক্রি হয় না। বিএনপির মনোনয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দ্বারা নির্দেশনা দেওয়া হয়। তাই যারা বিগত দিনে কোর্টে গিয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ফরিদগঞ্জে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যখনই জাতীয় সংসদ নির্বাচন আসে, আপনারা অতিথি পাখির ন্যায় মতন আমাদের মাঝে এসে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেন। তাই আপনাদেরকে বলবো, অতীতে যখন আন্দোলন হয়েছিল আপনারা কোথায় ছিলেন? আপনাদেরকে আমরা রাজপথে দেখি নাই। আপনারা তো 4ই অক্টোবরের পরে ফরিদগঞ্জের মাটিতে একটি মিছিল করতে দেখি নাই।
2008 এবং 2018 কি হয়েছে এখানে আমি বিশ্লেষণ করব না, আমি শুধু একটি বিশ্লেষণ করব, একটি কথা বলবো, সাফ একটি কথাই জানিয়ে দেবো। 2008 সালের যে বিএনপিকে ধানের শীষকে বিক্রি করে যে এমপি হয়েছে এবং এমপি হওয়ার পরে আমার নেতা আলহাজ হান্নান সাহেবকে বহিষ্কার করেছিলেন, তখন এমপি থাকা অবস্থায় কিন্তু উনি 4 দিন জেল খেটেছেন। আমি একটি সাফ কথা বলতে চাই, যখন আলহাজ হান্নান সাহেব বহিষ্কার ছিলেন তখন উনি লায়ন হারুন সাহেব এমপি ছিলেন। তখন একজন এমপি এবং বহিষ্কৃত নেতা যেভাবে একজন এমপিকে ছিটকে ফেলে লাথি মেরে উনি দুর্দিনে ধানের শীষ নিয়ে আমাদের মাঝে এসেছেন। তাহলে এখন আমাদের সে কোনো দুর্দিন নয়, এখন আমাদের সুদিন। আপনারা কোনো বট বাহিনীর কথা শুনবেন না যে অমুকে ধানের শীষ নিয়ে এসে তমুকে ধানের শীষ নিয়ে এসে। আমি আপনাদেরকে বলে দিতে চাই যে দুর্দিনে আমার নেতা আলহাজ হান্নান সাহেব ধানের শীষ নিয়ে এসেছেন, 2026 সালে উনি ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে আসবেন। ধন্যবাদ জানিয়ে
বাস করতেছি, কিন্তু 2008 এবং 2018 সালের প্রেক্ষাপট কিন্তু আমরা এখনো ফরিদগঞ্জে লক্ষ্য করতেছি। একটি মহল আগের মতো কোর্টের বারান্দা যাওয়ার চেষ্টা করতেছে। এই কারণে হান্নান সাহেবের সৈনিকেরা, তারেক রহমানের সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা ফরিদগঞ্জের তন্ত্রী পাহাড়ের মতো প্রত্যেকদিন রাস্তায় আছে। ইনশাআল্লাহ 2026 সালে আলহাজ হান্নান সাহেব তারেক রহমানের হাত থেকে নমিনেশন নিয়ে আসবেন ধানের শীষ মার্কা। আমরা সেই অধীর অপেক্ষায় আছি। আমরা বলে দিতে চাই, গত দুইবারের মতো কেউ যদি এইবার কোর্টের বারান্দা যাওয়ার চেষ্টা করে তাহলে হান্নান সাহেবের এবং তারেক রহমানের।
যে সৈনিকেরা ফরিদগঞ্জে আছে, আমরা কিন্তু এবার দাঁত ভাঙা জবাব দিব। এইবার কোনো ছাড় দেওয়া হবে না। আমরা বিএনপি করি, দল যদি আলহাজ এম এ হান্নান সাহেবকে নমিনেশন দেয়, তাহলে আপনারা যদি বিএনপি করে থাকেন তাহলে হান্নান সাহেবের সাথে রাজনীতি করবেন। এই বার্তা যদি ফরিদগঞ্জে ঘটে তাহলে ইনশাল্লাহ আমরা এইবার আর কোনো ছাড় দিব না।
এবং যুবদল ফরিদগঞ্জ উপজেলা পৌর শাখা নেতৃত্বে আজকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজকের এই গণমিছিল থেকে আমরা বলতে চাই, দুদিনে ফরিদগঞ্জ মাটি মানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব জেল খেটেছেন, মামলা খেয়েছেন। 28শে অক্টোবরের পরে আরামবাগ মোড় থেকে যখন এই খুনি হাসিনা ফ্যাসিস্ট বাহিনী পুলিশ নির্বিচারে বিএনপির গুলি এবং গ্রেনেড হামলা করেছিল, তখন অনেক নেতা কর্মীরা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। কিন্তু দেশ নায়ক তারেক রহমান নির্দেশনাক্রমে আলহাজ এম এ হান্নান সাহেব ফরিদগঞ্জ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন সহকারে সেদিন প্রোগ্রামে উপস্থিত ছিল। সেদিন আলহাজ এম এ হান্নান সাহেব গ্রেপ্তার হয়ে 3 মাস কারাবরণ করেন। ফরিদগঞ্জের মাটিতে আর কোন নেতা কারাবরণ করে নাই।